আপনাদের কি বিষয়ে ভিডিও তৈরি করলে সবচেয়ে ভালো হয় বা কি আসে বিষয়। মনটা খুব দুঃখ, এটা ভাষায় প্রকাশ করার মতন না। কারণ নিজেরে মাঝে মাঝে মনে হয় কিছু একটা করি, পাগল হয়ে যাই, নিজেকে শেষ করে দিই, এই ধরনের একটা মন মানসিকতা তৈরি হয়, সেটা বলার মতন না। কারণ মানুষ, আমি দুই হাজার আঠারো সাল থেকে ফেসবুক, ইউটিউব সব ফেসবুক চালাই আরো আগে থেকে, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দুই হাজার আঠারো সাল থেকে সর্বোচ্চ চেষ্টা সবকিছু মিলিয়ে আমার খুব একটা কি আশার জায়গা, সেটা কি বলবো, কিন্তু আমি এখানে হয়তো তেমন কিছুই করতে পারলাম না। জীবনের অনেকটা সময় এবং অনেক কিছুই এই জায়গায় ব্যয় করলাম, নিজের অর্থ, সময়, নিজের ঘুম, নিজের সবকিছু এই জায়গাটার মধ্যে নষ্ট করছি। আমি কিছু করতে পারি নাই, কারণ সেই অনুযায়ী হয়তো ভিডিও তৈরি করতে পারি নাই। এটা আমার ব্যর্থতা, এটা আমি স্বীকার করি। কারণ আমার যে অডিয়েন্সটা আছে, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, তাদের চাহিদা মতন আমি হয়তো কন্টেন্ট দিতে পারি নাই, এটা আমার ব্যর্থতা, কারণ তাদের ব্যর্থতা না, সেজন্য এটা আমারই দোষ। কারণ অডিয়েন্সরা তো যদি আমি ভালো কিছু দিতে পারতাম বা ভালো কিছু করতে পারতাম, তাহলে হয়তো আপনার তারা আমার এই ভিডিও দেখতো, কমেন্টস করতো, তাদের মন থেকে শেয়ার দিত। কারণ একটা ভিডিও শেয়ার দিয়ে গো, সেটা তার কাছে যদি ভালো লাগে, তার মনের কাছে যদি চাহিদা জাগে যে না ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, শেয়ার দিয়ে রাখি, আমি রেখে দিলাম, আমিও দেখতে পারবো, পরবর্তীতে আমার বন্ধু বান্ধব দেখতে পারবে। যদি সেই ভিডিওর মধ্যে সেই রকম কিছু থাকে, শেয়ারটা মানুষের মনের ভিতর থেকে আসে, এটা কারো কাছে জোর করে বা বলে কেউ নেওয়া যায় না। আমি যদি একজনের বলে নেই যে ভাই ভিডিওটা শেয়ার করবো, তার মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও সে ভিডিওটা শেয়ার করলো, তার মনের ভিতরে একটা চাহিদা নাই যে ভিডিওটা শেয়ার করবো, এটা একটা আসলে জোর বল। কিন্তু এমন ভাবে ভিডিও তৈরি করতে হবে, এমন ভাবে কাজ করতে হবে যেটা আসলে তার কাছে চাওয়া লাগবে না, সে অটোমেটিক ভিডিও শেয়ার করবে। কিন্তু আসলে মন দুঃখের বিষয়, আমি সবকিছু জানার পরেও এই ধরনের কিছু করতে পারলাম না। এটা একটা মনের দুঃখ, মাঝে মাঝে নিজের অপরাধী মনে হয়, নিজের অপরাধী মনে হয়।
একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলতে সাধারণ মানুষ। আমার আমার এটা এটা একটা আমার ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান। এখানে লেডিস আইটেম বেশি এবং সেলাই করি প্লাস। তা আমি আগে তো মূলত চাকরি করতাম, এখন দোকানে কোনো লোক না থাকার কারণে আমি আর চাকরি করি না। আমি দোকানেই বসে থাকি, দোকানেই কাজ কাম করি, প্লাস বেচা কিনা করি। কারণ শুধু সেলাই কাজটা পারি মোটামুটি, স্বয়ং সম্পূর্ণ না। কারণ স্বয়ং সম্পূর্ণ না, আবার স্বয়ং সম্পূর্ণ হতে বেশি সময়ও লাগে না। কারণ আমি মূলত আমার বিশেষ করে চাহিদা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার, যার কারণে আপনার এই দিক আর কি মনটা এত নাই, দেই না। কারণ দেই না জন্য এই দিকের কাজটা এভাবে হয়ও না। কারণ শিকার কোনো আগ্রহ নেই, যেটুকু জানি প্রত্যেকের উপরে সীমাবদ্ধ থাকি, যে আর কিছু জানি শিখি করি। কিন্তু আসলে কি জানেন, আমার মনটা পইরা রয়েছে হলো কন্টেন্ট ক্রিয়েটার কাজে, যার কারণে আমি এইসব কাজে মনে যায় না। কিন্তু আমি সেই কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে যে কি কি করার লাগবে সব জানার পরেও আমি করতে পারতেছি না। এখন মনের দুঃখে আমার হয়তো চোখ দিয়ে পানি আসে, ভিতরে ভিতরে পানি আসে, কিন্তু বাস্তবে পানি আসে না। ভিতরে যে কতটুকু ভাবে আমি।